প্রিয় দর্শক, ও ভাই কত বিক্রি করছো? বড় ভাই কত বিক্রি করছো? এক লাখ পাঁচ। সুপ্রিয় দর্শক, এই শার্টটি বিক্রি হলো এক লাখ পাঁচ হাজার টাকায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চলে আসলাম আমাদের জনতার গরুর হাটে। এই গরুর হাট থেকে আজকে বিক্রিত হওয়ার এবং যে গরুগুলো আছে এগুলোর দাম জানানোর চেষ্টা করবো। সবাই আমার সঙ্গেই থাকবেন। অনেক দিন ধরে অনেকে বলেন ভাই গরুর দাম জানান না, বিক্রিত গরুর দাম। আজকে দেখবেন যে গরুগুলো বিক্রি হয়েছে বিক্রিত গরুর দাম। আমরা যে চারটি সার কিনছি এই চারটি সারের দাম জানানোর চেষ্টা করবো। সবাই আমাদের সঙ্গেই থাকবেন।
সুপ্রিয় দর্শক, দেখি একজন ভাই কেন একটা সার নিয়ে আসছেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন নি? এটা কি কিনছেন না বেচার লেগে কিনছেন? সুপ্রিয় দর্শক, এই শার্টটা কিনা হয়েছে। কত টাকা দিয়ে কিনছেন? পঁচাশি। দাম চাইছিল কত? দাম কত চাইছিল? এক লাখ দশ। কিনছেন পঁচাশি হাজার। সুপ্রিয় দর্শক, জনতার গরুর বাজার থেকে যে শার্টটি আছে কিনা হয়েছে, দাম চাইছিল এক লাখ দশ হাজার, পঁচাশি হাজার টাকা কিনা হয়েছে। দাম কত চাইন? একশো চল্লিশ। সুপ্রিয় দর্শক, এই ফিজাম শার্টটির দাম চাওয়া এক লাখ চল্লিশ। দেখানোর চেষ্টা করছি জনতার গরুর হাট খরচের মধ্যে। দাঁত ওটা ভাই দুইটা। প্রিয় দর্শক, দুই দাঁতের। ভাই বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন? এটা বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন? এক লাখ বিশ তিরিশ। সুপ্রিয় দর্শক, ভাই খরচ শার্টটির দাম চাচ্ছেন এক লাখ চল্লিশ হাজার, বা এক লাখ তিরিশ হলে বিক্রি করবে। আপনাদের জানানোর চেষ্টা করলাম জনতার গরুর হাট থেকে। এটা আপনার নেই? এটা প্রিয় দর্শক, এটার ব্যাপারই নাই। আপনাদের জন্য তার থেকে গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি, আশা করি সবাই সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, এই তিনটা সার আমরা এই ভাই নিশ্চয়ই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই কত এই কোনটা কোনটা নিছেন?
ভাই তিনটা নিছি তো।
এই তিনটা?
জি।
এটা কত পড়ছে ভাই?
এটা ভাই দাম চাইছিল নব্বই, গরুটা জি গরুটা নিছি তোমার সাতাশি দেয়া।
নব্বই, সাতাশি যা নব্বই,
আর এই গরুটা হইলো ভাই সত্তর, এই গরুটা সত্তর,
দুইটা সত্তর। দাম চাইছিল কত ভাই?
দাম চাইছিল ভাই আশি,
আশি হাজার। সুপ্রিয় দর্শক, ভাই এই দুইটা সার নিছেন সত্তর হাজার। আর এটা কত নিয়েছেন ভাই?
এটা ভাই সাতাশি।
সাতাশি হাজার। চাইছিল নব্বই, সাতাশি হাজার। সুপ্রিয় দর্শক, আপনাদের জনতার হাট থেকে গরু কি দামে বিক্রি হচ্ছেন এবং বিক্রেতার চাওয়াই সে সম্পর্কে ধারণা হচ্ছে। সবাই আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। ঠিক আছে, খরচ একটি সার আছে, এই সারটা।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই? এর দাম কত চাইতেছেন ভাই? এক লাখ পঁচিশ। যাচ্ছে নি ভাই? না যাচ্ছে না। সুপ্রিয় দর্শক, খরচের মধ্যে এই সারটি ভাই চাওয়া এক লাখ পঁচিশ। ভাই বেচা বিক্রি কত হলে বিক্রি হইব? দাম উঠছে নি আজকে? এটা দাম হইতাছে। আচ্ছা ভাই ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আর থেকে আর থেকে গরুগুলা দেখানোর চেষ্টা করতে সবাই আমার সঙ্গে থাকবেন। ভাই বিয়েটার দাম কত চাই? সুপ্রিয় দর্শক, এই দুটো সার দাম চাওয়া আড়াইশো। ভাই বেচে লাইছো? এক লাখ আশি হাজার জোড়া, এক লাখ আশি হাজার টাকা বিক্রি হয়েছে। আসলে এটার দাম কত দাও?
সাওয়া দাম একশো দশ।
একশো দশ। সুপ্রিয় দর্শক, এই খরচ জাতের শার্টটির দাম চাওয়া এক লক্ষ দশ হাজার। জনতার বাজারে কাজল ভাই আজকে রাটে নিয়ে এসেছেন, আপনাদের জানানোর চেষ্টা করব। ভাই কত হলে বিক্রি করবেন?
দেখি রেট একবারে লাস্ট রেট পঁচানব্বই বেচা কিনা হইব।
পঁচানব্বই হাজার। সুপ্রিয় দর্শক, এই খরচ শার্টটি ভাই পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি করবে। বাইরে তো এইরকম ফ্রিজিয়ান সাইওয়াল সব ধরনের শাড়ি পাওয়া যায়। ভাই ভাই এটা তো আমরা না নি, এটা কত দিতেছেন?
সাওয়া দাম এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে নেপাল,
নেপালি। সুপ্রিয় দর্শক, এই শার্টটি নেপালি ভাই, চা দাম এক লাখ পনেরো। বেচা বিক্রি ভাই কত?
পাঁচ হাজার টাকা হলে বিক্রি হইব।
এক লাখ পাঁচ। হ্যালো, এক লক্ষ পাঁচ হাজার টাকায়। সুপ্রিয় দর্শক, এক লক্ষ। ও ভাই কত বিক্রি করছো? বড় ভাই কত বিক্রি করছো? এক লাখ পাঁচ। সুপ্রিয় দর্শক, এই শার্টটি বিক্রি হলো এক লাখ পাঁচ হাজার টাকায়। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এক লাখ পাঁচ হাজার সাইহল আপনাদের দেখানোর চেষ্টা করলাম জনতার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক, এই শার্টটিও দামাদামি হচ্ছে। তারা দশের মাঝে এখন আমরা পাঁচ পর্যন্ত বলছি, দেখা যাক এখন কি হয়। সুপ্রিয় দর্শক, দেখা যাক এক লাখ পাঁচ হাজার পাঁচশো টাকা। এ ভাই দিলাম হইছে, মানে নিজের যেহেতু ভাই দিলাম এখন দিয়ে দেন দিছুন নি ভাই। সুপ্রিয় দর্শক, এক লাখ ছয় হাজার টাকা এটা নেওয়া হইলো। এক লাখ ছয় হাজার, এক লাখ ছয়। আর একটা গরু কিনে হইলো এক লাখ ছয় হাজার টাকা। ও ভাই কত টাকা লইছেন? এক লাখ পঁয়ত্রিশ। সুপ্রিয়।
এই শার্টটি বিক্রি হয়ে গেল এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনাদের দেখানোর চেষ্টা করছি। মাংস আনুমানিক পাঁচ মনের মতো, মাংস কতটুকু হইব? চার মন। কতটা কিনছেন না তা কিনছেন? কত কত দিয়ে লইছেন? একশো ত্রিশ তিন। সুপ্রিয় দর্শক, এক লাখ তিন হাজার টাকা এটা বিক্রি হয়েছে জনতার গরুর বাজার থেকে। আমাদের জনতার গরুর হাট থেকে গরু গুলা। ভাই, এটা কত দিয়ে লইছেন? কত দিয়ে লইছেন? আশি হাজার। সুপ্রিয় দর্শক, এই শার্টটা বিক্রি হয়েছে আশি হাজার টাকায়। ওইটা কত দিয়ে লইছেন? এক লাখ পাঁচ। সুপ্রিয় দর্শক, খরচের মধ্যে এই শার্টটি এক লক্ষ পাঁচ হাজার টাকা কিনে হইল। দাম কত হয়েছিল? এক লাখ পঁচিশ। সুপ্রিয় দর্শক, চাওয়া দাম হয়েছিল এক লাখ পঁচিশ, এক লাখ পাঁচ হাজার টাকায় নেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, এই শার্টটা কিনে হয়েছে পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকা কিনে হয়েছে।
সুপ্রিয় দর্শক, এই শার্টটি পঁচাত্তর হাজার টাকায় নেওয়া হয়েছে। আর এখন যে শার্টটি দেখতে পাচ্ছেন এটা এক লক্ষ ছ হাজার টাকায়। মানে আমরা মোট চারটি সার আনছি, এর মধ্যে একটি পঁচাত্তর হাজার, একটা আর এই শার্টটি এক লক্ষ পাঁচ হাজার টাকায় নেওয়া হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই শার্টটি পঁচাশি হাজার টাকা কিনা হয়েছে। মানে মোট আজকে জনতার গরুর হাট থেকে চারটি সার কিনা হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করলাম।